Hello my dear students, আমরা এখন দেখে নেব বাংলার মাধ্যমিক 2026 সালে টার্গেট করে বাংলাতে যে সমস্ত রচনা আসে। বাংলাতে একটা 10 মার্কের রচনা থেকে লিখতে হয়, আর যেখানে অপশান থাকে চারটে, চারটের মধ্যে একটি লিখতে হয়। এই বাংলাতে আমাদের রচনাটাকে যদি সুন্দরভাবে প্র্যাকটিস না করি বা আমরা দেখে না যাই, তো অবশ্যই আমরা সেই রচনাটাকে সম্পূর্ণভাবে লিখতে পারি না বা আমাদের খাতাটা পুরো অসম্পূর্ণ হয়ে থাকে। তাই আমরা বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা আমরা আজকে দেখে নেব, যেগুলি বিভিন্ন বই থেকে আমরা তুলে নিয়ে এসেছি। বারবার দেখার পর এই সমস্ত প্রশ্নগুলি বিভিন্ন সালে আমরা দেখে থাকি। তাই তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাওনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে যদি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলোর প্রয়োজন হয়। আর তোমরা যদি একটা স্পেশাল গাইডলাইন নিতে চাও, তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাও। চলো আমরা মাধ্যমিক 2026 সালকে টার্গেট করে বাংলাতে কয়েকটি রচনা যেগুলি খুবই গুরুত্বপূর্ণ, একদম বিভিন্ন সালে যেগুলি এসেছে আমরা সেগুলো দেখে নেব। আমরা যে প্রথম প্রশ্নটা দেখব, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এটি বিভিন্ন সালে বিভিন্ন সময় আমরা এই প্রশ্নটিকে লক্ষ্য করেছি বা এটি এসেছে, তার জন্য এটিকে অনেকটা স্টার মার্ক দেওয়া আছে। নেক্সট আমরা দেখে নেব জাতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখতেই পাচ্ছ তোমাদের এখানে কয়েকটি স্টার দেওয়া আছে। নেক্সট আমরা দেখে নেব সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা, এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি কয়েকবার এসেছে। নেক্সট আমরা দেখে নেব একটি বইয়ের আত্মকথা। একটি বইয়ের আত্মকথা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা দেখে নেব তোমার জীবনের লক্ষ্য। তোমার জীবনের লক্ষ্য। নেক্সট আমরা দেখে নেব ছাত্র জীবনে সৌজন্য ও সৃষ্টিচর্চা। নেক্সট আমরা দেখে নেব বিজ্ঞানের ভালো মন্দ। নেক্সট আমরা দেখে নেব বর্তমান যুগ ও কুসংস্কার। বর্তমান যুগ ও কুসংস্কার। অবশ্যই এই সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেমন বিজ্ঞানের ভালো মন্দ, এটি কয়েকবার বিভিন্ন টেস্ট পেপারে বা বিভিন্ন বইতে আমরা দেখেছি। নেক্সট আমরা দেখে নেব প্রতিবেদনের জীবনে মোবাইল, মানে প্রতিবেদনের জীবনে, সরি, প্রতিদিনের জীবনে মোবাইল, প্রতিদিনের জীবনে মোবাইল, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মোবাইলের প্রয়োজনীয়তা অবশ্যই লক্ষ্য করো। নেক্সট আমরা দেখে নেব একটি গাছের আত্মকথা। নেক্সট আমরা দেখে নেব বিজ্ঞানের জয়যাত্রা। বিজ্ঞানের জয়যাত্রাটা কয়েকবার এসেছে, কয়েকবার দেখেছি এসেছে।
নেক্সট আমরা দেখে নেব দেশ ভ্রমণের অভিজ্ঞতা, দেশ ভ্রমণের অভিজ্ঞতা। নেক্সট আমরা দেখে নেব বাংলা ঋতু বৈচিত্র্য, বাংলার ঋতু বৈচিত্র্য। নেক্সট আমরা দেখব বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান ও কুসংস্কার। নেক্সট আমরা দেখে নেব বাংলার উৎসব। তো ফ্রেন্ড, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম, কারণ আমাদের এরপরে টপিক আছে ইতিহাস বা ভূগোল বা জীবনবিজ্ঞান থেকে সব বিষয়ে আমরা একটা একটি প্রত্যেকটা করে আপডেট পেয়ে থাকবো। তাই তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাওনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে, কারণ এর পরবর্তী টপিক আমরা নিয়ে আসব তোমাদের জন্য। তোমাদের যদি প্রয়োজনীয় নোটের দরকার হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশানে বা ভিডিও কমেন্টে গিয়ে কমেন্ট করবে, আমরা অবশ্যই সেই তোমাদের নোটটাকে ফ্রি অফ কস্টে প্রোভাইড করে দেবো। একদম 100% কমন সাজেশন বা কমন প্রশ্ন। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনায় মন দাও। আবার দেখা হবে পরবর্তী নতুন একটা এপিসোডে।